এটা চুইঝাল। এর ঝাঁঝালো স্বাদ শুধু আপনার মুখে নয়, আপনার মনেও লেগে থাকবে। তরকারি রান্নায় সাধারণত ঝাল ব্যবহার করে আপনি শুধু ঝালটুকুই পাবেন, কিন্তু চুই ঝাল ব্যবহার করলে শুধু ঝাল নয়, আরও পাবেন মশলার ফ্লেভার, সুগন্ধ, একটি ঝাঁঝালো স্বাদ যা আপনার রান্নাকে করে তুলবে অপূর্ব। গরু কিংবা খাসির মাংসের সাথে চুই ঝাল অবশ্যই বেস্ট। তবে আপনি চাইলে মুরগি, মাছ কিংবা নিরামিষের সাথেও চুই ঝাল রান্না করতে পারেন। এতে আপনার সাধারণ রান্নাও স্বাদে ও ঝাঁঝে হয়ে উঠবে অসাধারণ। তবে মনে রাখবেন, বাজারের সব চুই ঝালেই আপনি আসল স্বাদ পাবেন না। শুধুমাত্র আমাদের এই খুলনার অরিজিনাল চুই ঝালেই আপনি আসল চুই ঝালের স্বাদ পাবেন। কেন আপনি আমাদের থেকে এই চুই ঝাল নেবেন? কারণ আমরা খুলনার বিভিন্ন স্থান থেকে লোকাল জাতের চুইঝাল সংগ্রহ করি এবং ফ্রেশ চুইঝাল সেল করি। আমাদের কাছে পাবেন অরিজিনাল চুইঝাল, যাতে এরকম শিকড় থাকবে। আমাদের চুইঝালের যে কোনো সমস্যায় আমাদের রয়েছে রিটার্ন পলিসি। এটো চুইঝাল, গাছ চুইঝাল অথবা এ দুটির কম্বিনেশনে করা মিক্সড চুইঝাল থেকে আপনার পছন্দের চুইঝাল অর্ডার করতে সেন্ড মেসেজ বাটনে এখনই ক্লিক করুন।